গতকালকের বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যেকার ম্যাচের টার্নিং পয়েন্ট কোনটা বলে আপনি মনে করেন? আমার কাছে মনে হয় তানজিম হাসান সাকিবের হাসারাঙ্গাকে দুইটা ছক্কা মারা, ওইটা আমার কাছে মনে হয়েছে ম্যাচের টার্নিং পয়েন্ট। দেখেন, হাসারাঙ্গা হচ্ছে এমন টাইপের একজন বোলার, আর তিনি বোলিংটা যখন করতে আসেন তার বলের যে লেন্থটা, সেই লেন্থটাই এরকম, আপনার হাসারাঙ্গাকে মেরে খেলতে হবে, আপনার ব্যাট চালাইতে হবে। আপনি যদি ব্যাকফুটে গিয়ে হাসারাঙ্গাকে আপনি ডিফেন্ড করতে চান তাহলে অধিকাংশ ক্ষেত্রে বোল্ড আউট কিংবা আপনার লেগ বিফোর হওয়ার সম্ভাবনা থাকে। বাট হাসারাঙ্গাকে যদি আপনি সামনের পায়ে ভর দিয়ে সামনের দিকে খেলার চেষ্টা করেন তাহলে অবশ্যই আপনার রেজাল্ট ভালো হবে। এর আগে টি-20 ওয়ার্ল্ড কাপের সময় আপনার তাওহিদ হৃদয় এক ওভারে তিনটা ছক্কা মেরেছিলেন, ব্যাক টু ব্যাক 3 বলে তিনটা ছক্কা মেরেছিলেন হচ্ছেন হাসারাঙ্গাকে। সেম ওয়েতে ওইভাবেই কিন্তু বল করেছিলেন গতকালকে, মানে ওই যে টস আপ ডেলিভারি যেটাকে বলে, ব্যাটের সামনে বল দেওয়া, সেই জিনিসগুলোটা কিন্তু আসলে ডিফেন্ড না করে ব্যাট চালাইয়ে কিন্তু রেজাল্টটা ভালো হয়েছে। আর তানজিম হাসান সাকিব গতকালকে 21 বলের যে 33 রানের ইনিংসটা খেলেছেন, সেই 33টা ভাইটাল রান বাংলাদেশকে ম্যাচ জিততে ভাই সহায়তা করছে। আফসোস থাকতেই পারে, সেখানে যদি তার সাথে অন্য কোনো ভালো ব্যাটার থাকতেন তাহলে হয়তো স্কোরটা আরেকটু বড় হইতো। বাট যেই লড়াকু মনোভাবে বাংলাদেশ শেষ পর্যন্ত ম্যাচটা জিতছে, আমি এখানে তানজিম হাসান সাকিবকে ভাই ধন্যবাদ জানাতে চাই, thanks জানাতে চাই যে এইরকম একটা পরিস্থিতিতে এসে বাংলাদেশের যখন রান হচ্ছিল না, দ্রুততম সময়ের মধ্যে কিছু রান তুলে দেওয়ার জন্য। তানজিম হাসান সাকিবের যে ক্যাপাবিলিটি নাই ব্যাপারটা কিন্তু সেটা না। তানজিম হাসান সাকিব এর আগেও নিজের ব্যাটিং সামর্থ্যের প্রমাণ দিয়েছেন, সেটা হচ্ছে পাকিস্তানের এগেনস্টে একটা ম্যাচে 50 রান করেছিলেন তিনি। সেই ম্যাচেও ভাই ধুমধুমার 4-5টা ছক্কা মেরেছিলেন, মানে ভালো ব্যাটিং করেছেন, অসাধারণ ব্যাটিং করেছেন। পটেনশিয়াল তো অবশ্যই আছে এই ছেলেটার মধ্যে, তবে সেই পটেনশিয়ালটা যেন সবসময় ধরে রাখা যায়, সেই পটেনশিয়ালটা ধরে রেখে যেন খেলা যায়, তাহলে কিন্তু একজন পেস বোলিং অলরাউন্ডার কিন্তু আমরা পাইতে পারি।